বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই অন্য কিছু আর তোমাদেরকে না বলেই সোজাসুজি আমি রান্নাঘরের কড়াইয়ের মধ্যে তোমাদেরকে নিয়ে আসলাম। রান্নাঘরে আমার ওই সেই বিশেষ টমেটো দিয়ে কারি পাতা ফোড়নের আলু দিয়ে আলু সিদ্ধ করে এই তরকারিটা আমাদের খুব লুচির সাথে হয়। আর নিরামিষের দিন বিশেষ করে আমরা এই লুচি পায়েস তরকারি করি, তাহলে বেশি ওইদিকে আমার নিরামিষ পদ বেশি রান্না করতে হয় না। আর রোজ রোজ নিরামিষ পদ কী আর রান্না করব, অত আমরা বেশি পদ খেতেও পারি না। তো সকালবেলায় আজকে আলুর তরকারি, লুচি আর একটুখানি সিমাই ছিল, সেটা দিয়ে আবার একটু পায়েসটা করে নেব। তো সব সময় আমার ঘরে গোবিন্দভোগ চালের একটু গুঁড়ো আমি রেখে দিই, তো আজকেও কিন্তু আমি সেই একই পদ্ধতিতে সেমাইয়ের পায়েসটা কিন্তু করব। তোমরা সেমাইয়ের পায়েসের মধ্যে একটুখানি গোবিন্দভোগ চাল গুঁড়ো করে দিয়ে দিও, দেখো অদ্ভুত সুন্দর একটা স্বাদের কিন্তু একটা পায়েস তৈরি হবে। তো তোমরা অবশ্যই এরকম করে সেমাইয়ের পায়েস তৈরি করে রান্না করে খাও, দেখো লোককেও খাওয়াও, তোমার বাড়ির লোকজনদের খাওয়াও, দেখো বলবে সত্যি মানে একটা দুর্দান্ত স্বাদের এই জিনিসটা কিন্তু হয়। তরকারি পায়েস হয়ে গেল, এখন ভাজবো হচ্ছে গরম গরম লুচি, ভেজে খাবো। হ্যাঁ, তো দারুণ খাবার, আমার এটা তো দারুণ লাগে। রাতে বেশি লুচি খেতে পারি না, কারণ বলো তো কি, রাতে লুচি খেলে না রাতে ভীষণ অ্যাসিড হয়, তাই জন্য আমরা সকালবেলায় কোনো কোনো দিন মনে যদি হয় তাহলে ব্রেকফাস্টে আমরা এই টিফিনটা করি। তো আজকে দুপুরবেলার মেনুতে কি আছে চলো তোমাদেরকে দেখাই। তো আজকে সকালে বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম কী করব, তাহলে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছ বাটাটা করি। তো চিংড়ি মাছ বাটার জন্য দেখো 3টে শুকনো লঙ্কা, একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। সবগুলোকেই আলাদা আলাদা করে ভেজে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপর সর্ষের তেল কড়াইয়ে দিয়ে চিংড়ি মাছ, টমেটো আর আদাটাকে একসঙ্গে কিন্তু ভেজে নিলাম। তারপরে এই যে সুন্দর করে লবণ দিয়ে একটু ভেজে নিলাম আদাটা দিয়ে। আর তারপরে কিন্তু এগুলো সবগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করব। তো এই দেখো সব ভেজে নিয়েছি আলাদা আলাদা করে, এখন কিন্তু এই মিক্সির মধ্যে দেব, দিয়ে সবগুলোকে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা আমার পেস্ট করা হয়ে গেছে। তবে মিক্সিতে পেস্ট করলে এত মোলাম হয় না, ওইটা খেতে ঠিক ভালো লাগে না। সুতরাং ওটাকে আমি কি করলাম বলো তো, একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, সরষের তেল দিয়ে ওটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করলাম। তবে জল জল ভাবটা শুকিয়ে আসলো, তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা থাকবে, তোমরা থাকলে ঘরে ধনে পাতাও দিতে পারো, তাহলে আরও সুন্দর হবে, কিন্তু আমার ছিল না দেখে দিইনি। তো এবার দেখো ফাইনালি কিন্তু এটা একেবারে লোটে মাছের ঝুড়োর মতন কিন্তু দেখতে লাগছে, দারুণ স্বাদ হয়েছিল এটা খেতে। তো বন্ধুরা তোমরা কোনো সময় করে খেয়ে দেখো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো আগামী দিন আরও আরও নতুন ভিডিওর জন্য। তো দেখো এদিকে কিন্তু আমার রান্না হয়ে যাওয়ার পরে আমি কিন্তু একটা সুন্দর করে মুখের জন্য একটা ফেয়ারনেস ফেস প্যাক তৈরি করে ফেলেছি। এর মধ্যে আমি দিয়েছি বেসন, হলুদ, কফি, চালের গুঁড়ো আর টমেটোর পাল্প। এই কয়েকটা দিয়ে খুব সুন্দর করে প্যাকটা বানিয়ে নিলাম। তো মুখের যে রান্না করতে গেলেও কিন্তু ট্যান পড়ে, সেই ট্যানটা কিন্তু তাহলে চলে যাবে। আমি যেরকম ঘর সংসারের কাজ করি তার সাথে সাথে কিন্তু আমি এই ত্বক চর্চা করতেও কিন্তু বাদ দিই না। তো এই ভিডিওটা আমি লম্বা করে করেছিলাম দেখে 16.9 ভিডিওটা কনভার্ট করতে গিয়ে আমার ভিডিওটা একটু ঝেঁঝা ঝেঁঝা করছে। তো যাই হোক, দেখো স্নান ধ্যান করে পুরো পুজো হয়ে গেছে। বাড়িতে তো ফুলে ফুলে ছড়াছড়ি টগর ফুলের, তাই আজকে ঠাকুরের আসনটা পুরো ফুলে ফুলে ভরিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে। তো বন্ধুরা, সকাল থেকে তো সেভাবে ভিডিও করার আজকে একদম সময় পাইনি। কারণ হচ্ছে বলো দেখি, আমাদের কুচবিহারের ওয়েদারটা, যদিও কারণটা খুব একটা খারাপ কিছু কারণ না, ভালোই কারণ, মানে কুচবিহারের ওয়েদারটা কদিন ধরে প্রচণ্ড কুল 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 আছে, মানে এত সুন্দর ওয়েদার গরমের মধ্যে বলার না। তো যাই হোক, সকালবেলা আমি একা হাতে বাসন মাজি, সব কিছু কাজ করি, তো ওই জন্য সকালবেলার ক্যামেরাটা নিজের দিকে নিয়ে ভিডিও করার আর সময় পাইনি। তো যাই হোক, এখন বেশ অনেকটা সময় আমার হাতে আছে, এখন ঘরেও কেউ নেই, বর গেছে মার্কেটে, ছেলে ওপরে। তো যাই হোক, তাই ভাবলাম এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো সকালবেলায় তো লুচি তরকারি ভেজেছি, তারপরেই আবার ভাবলাম কি করব কি করব। চিংড়ি মাছের তো প্রচুর ধরনের রেসিপি করে খেয়েছি, রান্না করে খেয়েছি, মায়ের হাতে ছোটোবেলার থেকে খেয়ে এসেছি, তারপরে শ্বশুর বাড়িতে নিজেও অনেক কিছু রান্না করতাম চিংড়ি মাছ দিয়ে। কিন্তু চিংড়ি মাছ বাটা এটা আমি খালি শুনেছি আর রেসিপিতে দেখেছি, কোনোদিনও করিনি। তবে কি বলো তো, শিলপাটায় যদি মাছটা ভেজে বেটে ওগুলো করা হয় বাটাটা, তাহলে একরকম হয়। আবার যদি তুমি মিক্সিতে দিয়ে করো তাহলে কিন্তু আরেক রকম হয়। মিক্সিতে দিয়ে করলে না একটু বেশি লেইয়ের মতো পেস্ট হয়ে যায়, ওটা কিন্তু খেতে ভালো লাগে না, তখন কিন্তু ওটা অবশ্যই কড়ায় নাড়াচাড়া করে নিতে হয়। তো শিলপাটাতেও বাটতে হয়, দিয়ে না শিলপাটাতেও মানে এটা বেটে খাওয়া যায়, খুবই ভালো লাগবে, যদিও আমি করিনি। তো আমি যেহেতু কড়াই করেছি ওই জন্য একটু নেড়ে নিয়েছিলাম অল্প তেল দিয়ে। তো চলো তোমাদের, আর এখন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, চলো তোমাদেরকে দেখাই কীরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঠিক সন্ধ্যাও নেমেছে আর বৃষ্টিটাও শুরু হয়েছে। সকাল মানেই দেখো বারান্দা দিয়ে এক গাদা জামা কাপড়, তাও এগুলোকে এখন আমি ঘরে নিয়ে যাব। কেন বলো তো, এখানে জলের ছাট এসে না ভিজে যাবে। তো যাই হোক, এই দেখো একদম পুরো দমে মুষলধারে ঝেপে বৃষ্টি এসছে, আর ড্রেনটার যা কদাকার অবস্থা, জঘন্য। এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখছো? তাহলে এখন কি করতে হবে, দুধ চা খেতে হবে। তো চলো।
তো বন্ধুরা, বাইরে তো মুষলধারে বৃষ্টি নেমেছে, তার জন্য দেখো ঘরের মধ্যে যে দড়ি টাঙিয়েছে, এই দেখো, এই যে ঘরের মধ্যে দড়ি টাঙিয়েছে। এই ঘরে যেহেতু কেউ থাকে না, আমার বড় ল্যাপটপে কাজ করে, আর আমার এখানে মেশিনটা আছে, সুতরাং এই ঘরে ঠাকুর আছে, তো এই ঘরে এই জন্য দড়িটা টাঙিয়ে নিয়েছে। আরও ছোটো ছোটো জামা কাপড়গুলো পরে বাইরে আছে, সেগুলো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে এই দড়ির মধ্যে রাখবো। বর্ষাকাল মানেই কিন্তু এরকম, আর প্রচুর নাইটি লাগে দফায় দফায়। তো যাই চলো, বাইরে কিরম বৃষ্টি হচ্ছে চলো তোমাদের দেখাই। বেরিয়ে গেলাম বাইরে। তো এখন তো দুধ চা আর মুড়ি মাখা বানাবো। এই দেখো বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে দেখতে, একেবারে মানে গোধূলি লগ্ন এটাকে বলে, ঠিক এই সময় বৃষ্টিটা নেমে গেছে। আর বৃষ্টির শব্দটা কি ভালো লাগে না? তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এদিকে একদম কালো মেঘ, ও বৃষ্টির দিন আমার দারুণ লাগে, দারুণ লাগে। সেই বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। কি ভালো লাগে না এই বৃষ্টির গানগুলো করতে, বৃষ্টির শব্দ আর বৃষ্টিটা খুব ভালো লাগছে। কিন্তু অবশ্য আমি খালি বৃষ্টিকাল ভালো বৃষ্টিকাল ভালো বলি, কিন্তু গরিব মানুষদের তো খুব কষ্ট হয়, তো আমাদেরও তো বাইরে কাজকর্ম করতে কষ্ট হয় বুঝি, কিন্তু তবুও না এরকম কথা বলি। বাবা একটু বসি, এতক্ষণ ছেলের ক্যামেরায় বাপরে বাপ, ও সমানে আমাকে বললো মা তুমি রেডি হও, তোমাকে নিয়ে কিছু ছবি তুলবো, তুলে আমি হাতটা পাকাবো, ও একটা ক্যামেরা আছে। যাই হোক, তো ভালোই হলো ফটো সেশনটা। এখনও কতগুলো ছবি ভালো উঠেছে, ওরা তো আমাকে দেবে, দিলে দেখি তোমাদের যদি দেখাতে পারি দেখাবো। তো যাই হোক ভালোই কাটলো। তো এখন মেকআপ টেকআপ উঠাবো, উঠিয়ে নিয়ে জামাটা খুলবো। এটা আমার খুব সুন্দর একটা ওয়ান পিস, তো তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না, কিন্তু এই এত সফট নরম আর এত সুন্দর না, মানে দারুণ আরামদায়ক। গরমের দিনে পরলেও না একটা আরাম লাগে। তো এই ওয়ান পিসটা আমার খুবই ভালো। তো যাই হোক, অনেক দিন পরে এটা আমি পরেছি। তো তোমাদের কেমন লাগলো, আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও কিন্তু। তো বন্ধুরা তাহলে এখন যাই, গিয়ে চা আর মুড়িটা নিয়ে আসি, খাই, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সঙ্গে পরে। তো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন চা বানাবো। তো চলো চাটা বানিয়ে নিই আর মুড়িটা নিয়ে নিই, হ্যাঁ, তারপরে খেতে খেতে তোমাদের সাথে গল্প করব। তো চলো, সন্ধ্যাবেলা হলে না একটু দুধ চা ছাড়া ভালো লাগে না, একদম অল্প চিনি দিয়ে দুধ চা। আর এদিকে আলু ভুজিয়া আর শুকনো মুড়ি নিয়েছি, তেল টেল নিয়ে নিই। এখন চলো আমি এটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা মেকআপ টেকআপ সব উঠিয়ে ফেলেছি, ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু টানছে, এক্ষুনি ময়েশ্চারাইজার মাখবো। এদিকে হচ্ছে মুড়ি আর চা নিয়ে এসেছি। এদিকে বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো খুব ভালো লাগছে আমার। কিন্তু মনে করো বাইরে যাওয়া কাজকর্ম করা তাদের তো খুব কষ্ট। পুরো ঝেপে আসলো একদম।
এই যে শুনতে পাচ্ছ নাকি জানি না বৃষ্টির শব্দটা, মানে মুষলধারে। আমাদের প্রায় 2 সপ্তাহ ধরে কুচবিহারে মানে প্রচণ্ড বৃষ্টি। চলো তোমাদের বাইরে দেখাই। তো মুষলধারে বৃষ্টি, মুষলধারে। কোন দিকে দেখাবো, চারিদিকে অন্ধকার না? শব্দটা শুনতে পাচ্ছ? বাপরে, সেই বৃষ্টি হচ্ছে। দেখি সামনে রাস্তায় নিয়ে যাই। এদিকেও অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না সেরকম, তবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে একদম। এই দেখো, আর এই বৃষ্টির মধ্যে না আমার ঘরের বারান্দার কোনায় না একটা পাখি এসে বসে আছে। চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, চারিদিকে বর্ষার জল আর কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, চারিদিকে ঘরবাড়ি মানে স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। আর খাটে বসলে না আর নামতে ইচ্ছা করে না, গা পাগুলো গরম হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখন মশারি টাঙিয়ে শুয়ে পড়বো। তো তোমরা খুব ভালো থাকো। তো আগামী দিনে আরও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো আসি, টাটা।